Involve me. তুমি শুধু শুধু এই ছেলেটাকে ফোন, তুমি বাইরে বলো, কিন্তু আমার সাথে ওকে জড়িও না।
না না,
তুমি ম্যামকে ফোন করে জিজ্ঞেস করো।
আমি কেন ম্যামকে ফোন করতে?
তা তুমি কেন ফোন, তুমি ম্যামকে ফোন করে জিজ্ঞেস করো।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই করে এটা শুনলেন, এই অডিওটা শুনলেন। এই অডিওটায় সত্যি করে বলছি, ডে ওয়ান থেকে আমার প্রচুর জিজ্ঞাসা ছিল, who is she? আপনাদেরও আশা করি এই প্রশ্নটা বারংবার জেগেছে যখন আমরা দেখেছি যে ক্লায়েন্টের সাথে সাথে ক্লায়েন্টের ভুলগুলোকেও কেউ সাপোর্ট করছে, তখন মনে হচ্ছে যেন ইনি তিনি। আজকে একদম সত্যিটা তুলে ধরতে আমি এলাম। দেখুন, বলবো ঝিমি সম্পর্কেও বলবো। কোথায় আছে? ওই দেখো সবাই করে চলে এসেছে ক্যামেরার সামনে। অবশ্যই সবাইকেই বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, আমাকে কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, সেটা কিন্তু তুমি দেখতে পাবে না, আমি যদি না তোমাকে স্ক্রিনশট বা অন্য কিছু দিয়ে দিই। ঠিক তেমনি, হ্যাঁ বুঝতে পেরেছি, আপনারা যে বুঝতে পেরেছেন। দেখুন, আরুষের ভিডিও থেকে অনেক তথ্য কিন্তু উঠে এসছে, অনেক তথ্য আমরা পেয়েছি। ফার্স্ট অফ অল হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট। ফ্রেন্ড রিকোয়েস্ট আবার ঝিমি তার পুরনো প্রেমিককে পাঠিয়েছে। এই যে পুরনো প্রেমিক অনেক ভুলভালও বলেছে যে আমাদের বিয়ে হয়েছে। অ্যাকচুয়ালি পুরনো প্রেমিক না ওকে ভুলতে পারছিল না, তাই এই সবগুলো বলছিল। যদি কারো চক্করে মানে কারোর সাথে সম্পর্ক গড়েছে কিনা এই কারণে বারংবার বলছিল। এবং আজকেও আমরা শুনলাম যে তিনটে বাচ্চা নষ্ট করেছে, অন ক্যামেরা আমরা শুনলাম। তা এগুলো আজকে কথা না, কথা হচ্ছে না হাতে একটা কি ফুটে গেছে। প্রথম শুরু করব ফ্রেন্ড রিকোয়েস্ট। আরুষ কি করে জানলো? আরুষকে যদি না কেউ বলে, এক্স্যাক্টলি তাই। এত মানুষের প্রশ্নের উত্তরটা আজকে সুন্দর করে আরুষ দিয়ে দিল। কিভাবে দিল? সে জেনেছে বলেই দিয়েছে। ফ্রেন্ড রিকোয়েস্টের স্ক্রিনশটটা মনু পাঠিয়েছে, যাকে পাগল টাগলও বলা হয়েছিল, যাকে আমি ওইসব কন্ট্রাডিকশন এখন যাচ্ছি না, একেবারে ধ্রুব সত্য জিনিসটা তুলে ধরছি। বলি না আরুষকে বেটা বলেছি, এই বেটা বলার পিছনে অবশ্যই করে আমার আন্তরিক মনের যে আন্তরিকতা আছে সেটা বহির্প্রকাশ হয়েছে। ধ্রুব সত্যটা সে তুলেছে। অনেকেই আমরা কলঙ্কিত করার চেষ্টা করছি যে এই ম্যাডাম শব্দটা উল্লেখ কেন হয়েছে, ঠিক আছে? আজকে সেটাই ক্লিয়ার। অনেকবার মনুকে, মনুর কমেন্ট বক্সে গিয়ে মনুকে স্পেশালি তার হোয়াটসঅ্যাপ নাম্বার, সে যে নাম্বার সে দিয়ে দিয়েছিল, একের অধিক বোধহয় দিয়ে দিয়েছিল, সেখানেও কিন্তু জায়গা মতন মনু কিন্তু ব্যাপারটা হয়েছে।
তাহলে বুঝতে পারছেন, মনু স্ক্রিনশট পাঠিয়েছে আরসের কাছে। এটা এটা আমার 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 ভাবনা, অবশ্যই করে তাই হবে, কোথা দিয়ে দেখবে? আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, এই লিস্টটাই অন্য কেউ দেখতে পাবে না। এটা গেল এক নাম্বার। তারপরে সে বলছে, এটা মনুর কথাই আবার আরস বলছে, ও যে কি যেন ব্যাক বেন্ডিং না ব্যাক বেন্ডিং এরম কিছু, ব্যাক বেন্ডিং যেই যোগাসনটা, এইটা সম্পর্কে আমি এক্সপ্লেইন করেছি যে এইটা প্রফেশনাল যারা তারা ছাড়া কেউ পারবে না। আর এটা মনু বলার পিছনে কারণ হচ্ছে মনু 100% সে শিওর যে ও ওই কেরামতিগুলো দেখাচ্ছে, ওই শিখেছে হয়তো সেখান থেকেও হতে পারে, বা ইউটিউব থেকেও। এখন কোনো কিছু মানে আমি শুধু আমার দুবার দুটো ঘরেরই মানে হাত পড়ে গিয়ে এসির রিমোটগুলোয় প্লাস আর মাইনাস একসাথে প্রেস করলেই লক হয়ে যায়। আমি তো সে তো গরমের এমন সময় হয়েছে আমার ছেলের হাত দিয়ে যে কিছুতেই তখন মাথায় এলো এইটার তো লিখি, ও বাবা দেনান দেন পরিষ্কার করে আবার এই কোম্পানি এসি কোন কোম্পানি বলাতে সেই রিমোট একেবারে সুন্দর করে ডেমো দেখে নিয়ে আমি একদম শিওর হয়ে গেলাম। তাহলে ওয়াইটিতে আপনি সার্চ করবেন, আকাশের চাঁদটা আপনি পাবেন না, আর বোধহয় বাঘের দুধ আমরা যেটা বলি কল্পকথা, সেই দুটো ছাড়া আপনি সমস্ত কিছু ইন ডিটেলস পেয়ে যাবেন আমাদের ইউটিউবে, গুগলে আর কি। যাই হোক, তাহলে বোঝাতে পারছি যে কার কথা আরস বলছে, একেবারে মনু মনু ভাইয়ার কথা বলছে, মনু ভাইয়ার কথা আরস বেটা বলছে। তাই এটা গেল দ্বিতীয়। তৃতীয় অবশ্যই করে ম্যাডাম, আমি বলছি না এই যে ম্যাডামটাকে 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 প্রচুর মানুষের মনের কোণে একটা জিজ্ঞাসা উকি মারে, ম্যাডামটাকে তাহলে কি ইনি যিনি এইগুলো ঢাকার, মানে এখন উনার অন্যরকম পরিকল্পনা ছিল বা উদ্দেশ্য ছিল, সেটাকে দুয়ে দুয়ে চার করে মানুষে ভাবতেই পারে এই ম্যাডাম এই একে ইনপুট করেছে, মানে ঢুকিয়েছে। তাহলে কেন এত শিওর হয়ে আজকে বলছি? কারণ মনু এই ম্যাডাম কে ম্যাডাম খোলসা করেছে আরসের কাছে। তাহলে আমি তিনটে ব্যাপার ক্লিয়ার করতে পারলাম, তাহলে বোঝাতে পারছি। এরপরে এই যে এত কর্মকাণ্ড, এত কেলোর কীর্তি জানার পর, এই যে আমাদের মতন যারা পছন্দ করি বলবো, করি আর কি সন্দীপকে, মানে ও তার আগে বলে নি, মানে নাম ধরলাম, ছেলের বাবা করেই বলবো, চুনা খোকা বলছে আর ওদিকে লেলো বুড়ির লোক বলছে। অ্যাকচুয়ালি কি বলা উচিত? হ্যাঁ, লেলো বুড়ি তো বড়ই হচ্ছে না, লেলো বুড়ির বাচ্চা ছেলে বড় হয়ে যাচ্ছে, লেলো বুড়ি কচি হয়ে যাচ্ছে। লেলো বুড়ি ছেলের বাবাকে ডাকে লোক, আর চুনা ডাকছে খোকা। খোকা ডাকার পিছনে জানি কারণ আছে, কেউ আর আমরা অরিজিনাল নাম, তারপরে লোক মুখ ডেকে লোক হাসানোর দরকার নেই, লেলো, এগুলো করার দরকার নেই। বাচ্চা বড় হয়ে যাচ্ছে আর তুমি বড় হচ্ছ না, কিন্তু আবার কৃষাণুর বাবাও বড় হয়ে যাচ্ছে, এইগুলো কিরকম খিল্লি মার্কা না? যাই হোক, এই যে আরসের মতন আমরাও বলতে চাইছি, আরসের কথাটা আমাদের কথা, যে কৃষাণু কখনোই নেগলেক্ট যেন না হয়। কৃষাণুর জন্য স্ট্যান্ড বাই তিনজন রয়েছে, ঠাম্মি, বড়দা আর তার বাবা। এরপরে সে নেগলেক্ট হবে, এটা কিন্তু আমরা কেউ কোনোদিন কোনোভাবে কোনো দিক থেকে মানতে পারবো না। এটা কিন্তু ধ্রুব সত্য, যার কারণেই আরস এতটা রেগে গিয়ে বলছে, তাই না? এটা মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে। এরপর আমার কিছু নিজস্ব মানে দেখা, নিজের চোখে দেখা ওপিনিয়ন আপনাদের কাছে ব্যক্ত করব। গ্যাসটা বন্ধ করে এলাম। চলো, যেটা বলার সেটা হচ্ছে, আজকে ঝিমির আমি ভিডিওটা দেখলাম, সেখান থেকে এইটা কিন্তু একদম শিওর যে আমি পরবর্তীকালে প্রমাণ বা যদি কোনো উকি ঝুঁকি চিপায় চাপায় বুঝতে পারি অবশ্যই করে তুলে ধরবো। যেটা আমি বুঝতে পারছি সেটা আপনাদের বলছি। এবার আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হঠাৎ করে ছেলের বাবা সন্ন্যাস ধর্ম নেবে বলছে না, সেই এত ফাঁসা ফেসে গেছে না সত্যি করেই, মানে মানুষকে বিশ্বাস তো করাতে পারছে না, অবিশ্বাসের কারণ হয়ে যাচ্ছে নিজের কিছু কারণের জন্য। যাকে সেটা অন্য বিষয়। আমি বলতে চাইছি যে জিনিসগুলো দেখাচ্ছে মেদ কমানোর জন্য, একজন একদম কারেক্ট কথা বলেছে, যে জিনিসগুলো দেখাচ্ছে সেগুলো মেদ না, বায়ু, ভেতরে আমাদের বায়ু থাকে, বায়ুগুলো বের করার একটা সুন্দর পদ্ধতি। আমরা দেখবেন এমনি সময় একটুখানি বেশি খাওয়া টাওয়া হয়ে গেলে একটু ধনে গুঁড়ো, একটু ধনে মুখে দিই, একটু জিরে একটুখানি মুখে রাখি, তাহলে কি হজমটা পাকটা ভালো হয়। তাই এই জায়গায় ঠিক আছে, ও যদি মনে করে বা হতেই পারে, আমার এত জ্ঞান নেই, সব বিষয়ে জ্ঞান থাকলে হবে না, বা সব বিষয়ে জ্ঞান আছে এরকম জ্ঞানদা নন্দিনী সাজলেও হবে না, যেটা বলছি। সেইখানে আপনারা দেখবেন প্রত্যেকটা কৌটোতে ইংলিশ আর হিন্দিতে লেখা কোনটা কি, ধনে, মৌরি, তারপরে মেথি, এইগুলো আর কি যেন আছে, যাই হোক। তাহলে এইগুলো একটা বাঙালি বাড়িতে এইভাবে লেখা থাকে না। শুনুন, হাওড়া আমি জানি না কোথায়, কিন্তু এইটা আমি বলতে সম্মত হচ্ছি। দেখুন, হাওড়া হচ্ছে খুব পুরনো শহর। ইংরেজরা কিন্তু এই জায়গাগুলোকে একদম পাখির চোখ করেছিল যে এখান থেকে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেখানে কিন্তু হিন্দি ভাষাভাষীর লোক বেশি আছে, দাসনগর, হাওড়া, লিলুয়া, এইগুলো। তা সেইখান থেকে ওর একটা প্রবণতা আছে বা সেটাই ধরে নিয়েই সে এইগুলো লিখছে। তো এইখান থেকে আপনারা বলবেন কি করে বুঝছো যে ওই বাড়িতে নেই? এই কারণেই দেখুন, গ্রামের ওই যে আপনারা দেখেছেন রিকভারির সময় আমার মনে মানে এটাই হয় যে গ্রামের মনে হয় কেউ বাকি ছিল না, ওদের উঠোনে একত্রিত হয়েছিল, তাই না? এটা সন্দীপ মানে ছেলের বাবার জন্যে খুব একটা সদার্থক বার্তা যে আজকে এরা যদি নোংরামি করতো, এদের কারণে যে যদি বউ বেরিয়ে যেত, এদের অত্যাচারে যেটাকে বলা হয় যে কোনো এই ডোমেস্টিক ভায়োলেন্স বা অনেকের সময় আছে ডাউরি সিস্টেম, ডাউরি মানে দাও দাও দাও, তাহলে কিন্তু ওই ওদের বাড়ির লোক, পুলিশ আর গ্রামের লোক একাট্টা হয়ে এটা কিন্তু বলতো যে এরাই ভালো না। সেই জায়গায় দাঁড়িয়ে সবাই কিন্তু এই কিষাণুদের পাশে ছিল। ইভেন পুলিশরাও কিন্তু এরা কিন্তু জাস্ট বুঝে যায় প্রাইমারি স্টেজে কে দোষী কে নির্দোষী। তারাও কিন্তু ওই শিলাদেবীর সাথে সাথ দিয়েছিল, গল্প করছিল এবং ক বছরের বিয়ে, হ্যাঁ তোমার মা কাঁদবে না কি বা ভাব, তুমি কি বলছো, তার উপর দিয়ে কি যাচ্ছে, একটা সংসার ভেঙে যাওয়া। একবারও কিন্তু এদের দোষারোপ করেনি, যতই ব্যাড ইনফ্লুয়েন্স খাটানোর চেষ্টা করেছে ক্যাথার বাবা। সেখানে কিন্তু পুলিশগুলো ওদের কথায় উঠবে বসবে, যা এরম করবে। দুই থানা থেকে কিন্তু পুলিশ এসছে, একটা ওদের এলাকায় আর একটা নিজের ওই এলাকায় জানিয়ে পুলিশ নিয়ে আসতে হয়। সেখানে আমরা কিন্তু সদার্থক বার্তা দেখেছি যে পুলিশ ইন্সপেক্টর ছেলের বাবাকে বলছে আপনি গ্রামবাসীকে একটু ঠান্ডা করুন। তাহলে আজকে গ্রামবাসী যদি বুঝতো মৃত পরিবার কলঙ্কিত, বউকে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, তাহলে তাদের পাশে থাকতো না। সেই জায়গা থেকে আমি বলছি ওই গ্রামের লোকের কিন্তু ওখানে খুব যাতায়াত। আজকে যেইভাবে ক্যাতাকে এরা আঙুল দিয়ে বলতে পারছে যে দোষ করেছে, আজকে যদি কোনো কানাঘুষো যদি শুনতে পায় যে ওই বাড়িতে কোনো মেয়ে রয়েছে, দেখো যেদিন বুঝতে পারবো সেদিন আগে আমি ছুলবো। আখ ছোলা, বাবা কবে ছোটোবেলায় আখ খেয়েছি, এখন তো আখ খাবো 4-5টা দাঁত খুলে আসবে, যাই হোক আখ ছোলার মতন ছুলে দেবো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আর অবশ্যই করে আমার ভালোবাসার কিছু ভিউয়ার্স তারা এসে বলে দিদি এইটা এই রিয়েলি মিলিয়ে দেখলাম যে সত্যি ওখানে বাংলায় লেখা নেই, ওখানে হিন্দি আর ইংরাজিতে লেখা, কারণ ও হচ্ছে হিন্দি ভাষাভাষী জায়গা থেকে উঠে আসা। আমি ঝিমিকে বলছি। আর ওই যে বললাম গ্রামের মানুষ যদি টের, গ্রামের লোক যদি টের পায় কোনো কারণে যে ওই বাড়িতে এই রকম কর্মকাণ্ড চলছে, তাহলে মুখ দেখাবার কুল কিনারা থাকবে না নিরঞ্জন বাবুর আর শিলাদেবীর। আর বিশেষ করে এরা ভীষণ নাম কীর্তন ধর্ম পাঠ এইসবে যুক্ত। গ্রাম থেকে যদি একবার বোঝে তাহলে কিন্তু গ্রামে এইটা খুব হয়, এক ঘরে করে দেয়া, কথা না বলা। দেখবেন ওদের বাড়িতে কিন্তু সবসময় লোক আসছে, বাচ্চা মেয়েটা, কাকা পিসি, গ্রামের ওই মানে সন্দীপ যাকে ঠাকুমা ডাকে, সন্দীপের মা যাকে শাশুমা শাশুমা করে, তারপরে তো মানুষজন আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এত দুঃসাহসিকতা দেখাবে না ছেলের বাবা। চুনার কথায় খোঁকা লেলো একদম লোক ডাকবি না, লোক একদম না। বড় কিন্তু আমরা সবাই হচ্ছি, বয়স কিন্তু আমাদের সবার হচ্ছে। কচি সেজে কোনো রকম কিছু করার দরকার নেই। এই বয়সে কচি সেজে হবেটা কি? দুদিন পরে শাশুড়ি হবি, আমি হব। যাই হোক, এইগুলো খুব খুব ইম্পর্টেন্ট। আর সবচেয়ে বড় কথা, কে বলবে আমার ধুম জ্বর, খুব জ্বর, ওষুধ খেয়ে ভিডিও করতে বসেছি। চলো, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। শর্টসের জন্য আলাদা একটা অবশ্যই করে চ্যানেল করছি, সেখান থেকে শর্টস হবে। আর আমি মনে করি আমাকে যারা ভালোবাসো এবং শর্টস যারা দেখতে পছন্দ করছো, যারা হয়তো আমাকে জাস্ট একটু দেখো, সাবস করনি, দেখতে আসো, অবশ্যই করে চ্যানেলটা সাবস করে দিও প্লিজ। লাভ you all, শুভরাত্রি।